প্রেমেরই নীল ইশারাতে এলো মেলো হাওয়া।
দেখ ভাই দেখ, এই মেয়েটাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পেরে চক্কর চালাই।
না না না, এই মেয়েটা অতটাও আচ্ছা নয়।
দেখ ভাই দেখ, কত সুন্দর মেয়ে যাচ্ছে।
লজ্জা করে না তোর? ননসেন্স ইডিয়েট, তোর বাড়িতে মা বোন নেই? পরের বার যদি দেখি না তোর ঠ্যাং খোঁড়া করে দেবো।
চল চল চল।
কি হলো রে তোর?
কিছু না কিছু না, চল।
এই বর্ষার দিনে কালই তোমায় প্রপোজ করলাম, আর কি অবাক কাণ্ড, তোমার নামও বর্ষা। তুমি এখন কি করছো বর্ষা?
এই তো তোমার সাথে বসে গল্প করছি, তুমি কি করছো?
আমিও এই তোমার সাথে বসে গল্প করছি। কালকে তাহলে আমরা ঘুরতে যাচ্ছি তো বর্ষা?
হ্যাঁ, যাচ্ছি।
আমার ছোটবেলা থেকে কত স্বপ্ন, আমি গার্লফ্রেন্ড নিয়ে ঘুরতে যাব, ফুচকা খাবো, তুমি আমাকে ফুচকা খাইয়ে দেবে, আর আমি বসে বসে গল্প করব তোমার সাথে। উফ, কত মজা।
মন মানে না, মানে না, মন মানে না, মানে না, মন মানে না, মানে না, মন মানে না। প্রেমেরই নীল ইশারাতে এলো মেলো হাওয়া, মনেরই মাঝে জাগালো আরো আরো চাওয়া।
প্রেমের নীল ইশারাতে এলো মেলো হাওয়া, মনের মাঝে জাগালো আরো আরো চাওয়া।
আগুন আগুন ভালোবাসা নেভালে যে নেভে না, ও মন মানে না, মানে না, মন মানে না,
সন্দীপ, ওই সন্দীপ, কি রে ওঠ না রে, খেলতে যাবি না?
না রে, আজকে আমি খেলতে যাব না, আজকে আমি একজনের সাথে দেখা করতে যাবো।
ও।
চ, ডাক্তার টাইম দিয়েছে এগারোটার সময়, হাতটা দেখিয়ে আসি।
এ দেখ ভাই কি আইটেম আছে। সুন্দরী রাগ করে যেও না।
দাঁড়াও, কাজে চোট হাত দিয়ে জোতাবো। ছাড় হাতটা শয়তান।
একবার যখন হাতে ধরেছি আর ছাড়া যায়?
ছাড়বি তুই? ছাড়বি হাতটা? ছাড়বি?
তোরা কেন আমাদের কমন করছিস? চল।
তুই কি দেখেছিস ওদেরকে কোন দিকে নিয়ে গেছে ওরা?
হ্যাঁ হ্যাঁ আমি জানি, তুই আয় আমার সাথে।
চল।